ওকে, সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা চলে আসি বিশেষ একটি ক্লাসে, ষষ্ঠ শ্রেণীর। এবং আজকের ক্লাসে আমরা একটা পাঠ জানবো না, আজকে একটা ভিন্ন বিষয় জানবো। সেটা হচ্ছে যে ষষ্ঠ শ্রেণীর বিষয়ভিত্তিক প্রশ্নের ধরন, মূল্যায়ন নির্দেশনা ও নম্বর বিভাজন। হ্যাঁ, তো তোমরা কিভাবে কি কি ধরনের প্রশ্ন থাকবে, মূল্যায়নটা কিভাবে হবে সেটা সম্পর্কে আজকে আমরা জানবো, নম্বর কিভাবে আছে। আচ্ছা, আমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় যে বিষয়টা আছে এটা 100 নম্বরের একটা পরীক্ষা হবে এবং 100 নম্বরের পরীক্ষায় যে তিন ধরনের প্রশ্ন থাকবে, মোটা দাগে তিন ধরনের প্রশ্ন। একটা হচ্ছে যে বহু নির্বাচনী প্রশ্ন থাকবে বা সৃজনশীল প্রশ্ন 30 নম্বরের, নম্বর বরাদ্দ 30, সংক্ষিপ্ত প্রশ্নের জন্য 20 নম্বর বরাদ্দ থাকবে এবং সৃজনশীল প্রশ্নের জন্য 50 নম্বর বরাদ্দ থাকবে। কারণ আমি যদি বলি যে টোটাল তিন ধরনের প্রশ্ন থাকবে, আমাদের প্রশ্নের ধরন হচ্ছে তিন ধরনের এবং সেই তিন ধরনের হচ্ছে সৃজনশীল প্রশ্ন 50 নম্বরের, সংক্ষিপ্ত প্রশ্ন 20 নম্বরের এবং বহু নির্বাচনী প্রশ্ন 30 নম্বরের। সৃজনশীল প্রশ্নেরও আবার উপধরন আছে, তারপর সংক্ষিপ্ত প্রশ্ন সংক্ষিপ্ত প্রশ্নের মতোই বহু নির্বাচনী প্রশ্নেরও আবার উপধরন আছে, কয়েকটা ধরন সম্পর্কে আমরা জানব। তাহলে বহু নির্বাচনী প্রশ্ন তার ধরনটা কি? বহু নির্বাচনী প্রশ্ন আমরা জানি 30টা প্রশ্ন, এখানে কোনো অপশন থাকবে না, মানে তোমার অতিরিক্ত দেয়া থাকবে না, তোমাকে 30টা প্রশ্ন থাকবে এবং 30টা প্রশ্নের উত্তর করতে হবে এবং প্রত্যেকটা প্রশ্নের জন্য 1 নম্বর থাকবে তোমার জন্য, সবকটি প্রশ্নের উত্তর দিতে হবে। তাহলে আমরা বুঝলাম যে তাহলে বহু নির্বাচনী প্রশ্ন বা এমসিকিউ প্রশ্ন থাকবে 30টা, 30টা থেকে 30টা উত্তর দিতে হবে, কোনো অপশন থাকবে না। বুঝতে পেরেছ? আচ্ছা, প্রত্যেকটা প্রশ্নের জন্য 1 নম্বর করে। সংক্ষিপ্ত প্রশ্ন, এই ক্ষেত্রে আমাদের একটু সুবিধা আছে, 15টা প্রশ্ন থাকবে, আমরা 10টা উত্তর করব। তার মানে হচ্ছে আমার একটা অপশন আছে, তাই না? 15টা থেকে আমি যে কোনো 10টা, যে 10টা আমি পারি সেই 10টা আমি ভালো করে পারি, সেই 10টা উত্তর করব। আর সেই জন্য প্রত্যেক প্রশ্নের জন্য আমাকে 2 নম্বর দিবে। 2 নম্বর দিলে 10 দুগুণে 20 বা 20 নম্বর, তো আমি এই 20 নম্বর পাবো হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নে। আচ্ছা, সংক্ষিপ্ত প্রশ্নের জন্য আমার হচ্ছে 20 নম্বর বরাদ্দ। আর সৃজনশীল প্রশ্ন, হ্যাঁ, যে সৃজনশীল প্রশ্নটা হচ্ছে যে প্রতিটি প্রশ্নের বিষয়ে 8টি সৃজনশীল প্রশ্ন থাকবে এবং 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। 5টি সৃজনশীল প্রশ্ন থাকবে এবং আমাকে 5টার উত্তর দিতে হবে, 8টা থেকে 5টা দিতে হবে। 5টা সৃজনশীল প্রশ্ন আমি নিব এবং সেগুলো উত্তর করবো, 50 নাম্বার। এদের মধ্যে আবার ধরন আছে, যেমন একটা সৃজনশীল প্রশ্নে থাকবে হচ্ছে ক, খ, গ, ঘ, এরকম 4 ধরনের প্রশ্ন থাকবে একটা সৃজনশীল প্রশ্নে। সৃজনশীল প্রশ্ন একটা উদ্দীপক দিয়ে শুরু হয়। উদ্দীপক হইতে পারে একটা ছোট্ট একটা অনুচ্ছেদ, একটা ছোট্ট গল্প হতে পারে, একটা ছবি হতে পারে, দুইটা ছবি হতে পারে, একটা ছক হতে পারে, একটা ম্যাপ হইতে পারে, বিভিন্ন ধরনের হইতে পারে, অথবা একটা ফিগার হইতে পারে, একটা ডেটা সেট হইতে পারে। তো সেখান থেকে তোমাকে 4 ধরনের প্রশ্ন করা হবে। প্রথম যে প্রশ্নটা হয় সেটা হচ্ছে জ্ঞানমূলক প্রশ্ন, জ্ঞানমূলক। আর পরেরটা হচ্ছে অনুধাবনমূলক, অনুধাবনমূলক প্রশ্ন, এবং তারপরে হচ্ছে যে বিশ্লেষণ অথবা প্রয়োগমূলক প্রশ্ন, আর পরেরটা হচ্ছে উচ্চতর দক্ষতা। উচ্চতর দক্ষতা মানে আর বিশ্লেষণ করার পর আমরা দুইটার মধ্যে আর্গুমেন্ট তৈরি করতে পারি কিনা। তো জ্ঞানমূলক প্রশ্ন তোমাকে জানতে হবে, একটা সম্পর্কে জ্ঞান থাকতে হবে, তোমার জ্ঞানটাকে যাচাই করবে। খ নম্বর প্রশ্ন অনুধাবনমূলক প্রশ্ন, সেটা তোমার আন্ডারস্ট্যান্ডিং, তুমি বুঝতে পারো কিনা ব্যাপারটা, এই জানো এটা কি, যে তোমাকে বললো যে বর্ষা কি, তো বর্ষা হচ্ছে বাংলাদেশের একটা ঋতু, তুমি জানো। তাহলে তোমাকে বর্ষা কেমন, তাহলে তোমাকে একটু অনুধাবন করে বুঝতে হবে যে বর্ষার সময় প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হয়, এরপরে বৃষ্টিপাতের ফলে সব জায়গায় পানি জমে যায়, মাঝে মাঝে বন্যা হয়, মানুষ বেরোতে পারে না, হ্যাঁ, বর্ষার সময় পানিবাহিত রোগ ছড়ায়, এরকম আর। তার মানে তুমি বুঝতে পারলে ব্যাপারটা। আর বিশ্লেষণমূলক হতে পারে যে বর্ষার সময় মানুষের কী কী ধরনের সুবিধা অসুবিধা হয়, তুমি এটা বিশ্লেষণ করো। আর উচ্চতর দক্ষতা হচ্ছে বর্ষার সাথে শীতের পার্থক্য কী। শীত হচ্ছে ড্রাই সিজন, শুকনা, বর্ষা হচ্ছে ওয়েট সিজন, যেখানে প্রচুর পানি থাকে। তো তোমাকে দুইটার পার্থক্য বুঝাইতে হবে, তাই না? তো এরকম আর কি। তো সেই জন্য তোমাকে 5টা প্রশ্নের উত্তর দেওয়া হবে। এবং তাহলে নম্বরটা কি থাকবে? প্রথম যে জ্ঞানমূলক প্রশ্ন 1 নাম্বার, পরেরটাতে 2 নাম্বার, এরপরটাতে 3 নাম্বার, এরপরটাতে 4 নাম্বার, এরকম করে সর্বমোট 10 নম্বরের প্রশ্ন তোমাকে উত্তর করতে হবে।
তাহলে কি বললাম আমরা, তিন ধরনের প্রশ্ন থাকবে। সৃজনশীল প্রশ্ন 8টা থেকে 5টা উত্তর করতে হবে এবং প্রত্যেকটা সৃজনশীলের জন্য 10 নাম্বার। এই 10 নাম্বার আবার ভাগ করা আছে। ক নাম্বার প্রশ্নের জন্য 1 নাম্বার, খ নাম্বারের জন্য 2 নাম্বার, গ নাম্বারের জন্য 3 নাম্বার এবং ঘ নাম্বারের জন্য 4 নাম্বার। এই হচ্ছে 10। এরকম 10 করে আমাকে 5টা, 5 10-এ 50 নাম্বার থাকবে। সংক্ষিপ্ত প্রশ্ন 10টা উত্তর করতে হবে 15টা থেকে এবং একটা সংক্ষিপ্ত প্রশ্নের জন্য 2 নাম্বার থাকবে। আর সৃজনশীল প্রশ্ন, বহু নির্বাচনী প্রশ্ন থাকবে 30টা এবং 30টা অ্যান্সার করতে হবে। এই হচ্ছে আপাতত অবস্থা। একটু তাহলে ধরনগুলো কেমন থাকবে, চেহারাটা কেমন হতে পারে প্রশ্নের, প্রশ্নের ধরনটা হতে পারে এরকম। হ্যাঁ, বোঝা যাচ্ছে না তাই না? মানে তোমাকে এরকম একটা প্রশ্ন দেওয়া থাকবে যে এখানে 1 2 3 4 5 6 এরকম করে থাকবে। হ্যাঁ, এরকম করে থাকবে আর কি। যে কেমন হইতে পারে একটা দেখা, একটা প্রশ্ন পড়ে বোঝাই তোমাদেরকে। আচ্ছা, প্রথম হচ্ছে বাংলার কোন প্রত্নতাত্ত্বিক স্থানটি প্রাচীন নগর পুণ্ড্রনগর নামে পরিচিত ছিল? তো এটা জ্ঞানমূলক একটা প্রশ্ন। এই এমসিকিউ এর মধ্যে জ্ঞানমূলক থাকবে, অনুধাবনমূলক থাকবে এবং বিশ্লেষণমূলকও থাকবে। তো তোমাকে জানতে হবে, এরকম 4টা অপশন থাকবে, যে কোনো একটা দিতে হবে। আচ্ছা, 1 নম্বর প্রশ্নটা আমরা দেখলাম। হ্যাঁ, আমরা ওই প্রশ্ন আর একটা প্রশ্ন দেখি। এই যে দেখো, এই নিচের অনুচ্ছেদটি পড়ো এবং 14 এবং 15 নং প্রশ্নের উত্তর দাও। তো অনুচ্ছেদ একটা দেয়া থাকবে, তারপর তোমাকে উত্তর করতে হবে। যেমন হচ্ছে 1204 সালে বাংলায় মুসলিম শাসনের সূচনা হয়। ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজি সেন, আচ্ছা, বখতিয়ার খিলজি সেন রাজবংশের শাসন অবসান ঘটান। তিনি লক্ষণ সেনের কে পরাজিত করেন এবং বাংলায় মুসলিম শাসনের ভিত্তি স্থাপন করেন। তো প্রশ্ন হচ্ছে যে বাংলায় মুসলিম শাসনের সূচনা কত সালে হয়? এটা জ্ঞানমূলক, তোমরা জানতে হবে। 1904 সালে। কে লক্ষণ সেনকে পরাজিত করেন? লক্ষণ সেনকে পরাজিত করেন কে? এই প্রশ্নটা আসতে পারে যে লক্ষণ সেনকে পরাজিত করেন, মুসলিম শাসন প্রতিষ্ঠা করেন। তো মুসলিম শাসন, এই যে লক্ষণ সেন, বখতিয়ার খিলজি বলাই আছে, ইখতিয়ার বখতিয়ার সেন রাজা সেন রাজবংশের শাসনের অবসান ঘটান, তিনি লক্ষণ সেনকে পরাজিত করেন। তো বোঝাই যাচ্ছে যে কে লক্ষণ সেনকে পরাজিত করেন, ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজি। তো এরকম প্রশ্ন থাকবে আর কি। হ্যাঁ, তো আমরা বুঝতে পারছি যে এরকম থাকবে প্রশ্নটা, দেখতে সাইজটা হচ্ছে অনেকটা এরকম থাকবে।
আচ্ছা, তারপরে আমরা আসি এই যে দেখো ডিটেলস দেখা যাচ্ছে এখন বোধহয় না। প্রত্নতাত্ত্বিক নিদর্শন স্থানটি পুণ্ড্রনগর, 4টা অপশন থাকবে। পাল রাজাদের মধ্যে কে প্রথম বাংলার স্বাধীন রাজা ছিলেন? হ্যাঁ, ধর্মপাল, মহিপাল, তোমাকে এগুলো জানতে হবে, একটার জন্য 1 নাম্বার। বাংলার কোন অঞ্চলে সুতি কাপড় উৎপাদনের জন্য বিখ্যাত ছিল, এরকম প্রশ্ন থাকবে। হ্যাঁ, তাহলে আমরা বুঝতে পারলাম যে এরকম হচ্ছে আমাদের বহু নির্বাচনী এমসিকিউ প্রশ্ন থাকবে। এখন এই যে আরেকটা বলছিলাম না যে একটা অনুচ্ছেদের মধ্যে এরকম এমসিকিউ এর মধ্যে এরকম থাকতে পারে যে এখানে একটা ছক দেয়া আছে, দেখো উদ্দীপকটি পড়ে 3 ও 4 নম্বর প্রশ্নের উত্তর দাও। উদ্দীপকটার মধ্যে বলছে যে তথ্য 1, নরসিংদীতে মাটি খনন করে পাথর ও কাঠের তৈরি হাত কুঠার, বাটালি, তীরের ফলা পাওয়া গেছে। আর তথ্য 2 হচ্ছে ঢাকার একটি বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা সভ্যতার নিদর্শন দেখার জন্য বগুড়া ও নরসিংদীতে শিক্ষা সফরে যায়। প্রশ্ন থাকবে তথ্য 1-এ কোন যুগকে নির্দেশ করছে? তথ্য 1, নরসিংদীতে মাটি খনন করার পর এটা হচ্ছে দেখো তাম্র প্রস্তর যুগ, মধ্যযুগ, প্রাগৈতিহাসিক, প্রাগৈতিহাসিক যুগ নাকি তাম্রপ্রস্তর, তোমাকে সেই জিনিসটা জানতে হবে। তথ্য 1 এবং 2 স্থানে শিক্ষার্থীরা পর্যবেক্ষণ করবে, কি করবে? পুণ্ড্রনগরের লিপি, যদি পুণ্ড্রনগরে যায়, নানা রকমের প্রাচীন হাতিয়ার, বিদেশি রপ্তানিকৃত শস্য ভাণ্ডার। তাহলে এই তিনটা তথ্য থেকে আবার বলবে যে কোনটা সঠিক, 1 2 3 নাকি সবগুলাই, 1 নাম্বার নাকি 2 নাম্বার নাকি 1 2 নাকি 2 3, এরকম থাকবে। তাহলে এই হচ্ছে প্রশ্ন, এবং এটার জন্য কিন্তু 1 নাম্বার, এটা 3 নাম্বারের জন্য, এটার জন্য 1 নাম্বার, এটার জন্য 1 নাম্বার, 2 নাম্বার। প্রশ্নটা একটু ডিফিকাল্ট, কিন্তু নাম্বার একই, তোমাকে একটু মাথা খাটায় তখন উত্তর দিতে হবে, তুমি শুধু জানলেই হবে না, আর একটু বেশি করে জানতে হবে। আচ্ছা, এখন আমরা সংক্ষিপ্ত প্রশ্ন দেখি। যে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে এটা এরকম 10টা প্রশ্ন আনসার দিতে হবে, 15টা থাকবে। এই যে 15টা প্রশ্ন, এখান থেকে যে আমি এই 10টা পারি, এই যে এটা পারি, এটা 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 আমি পারি না, এই দুইটা পারি না, এটা এটা এটা, তারপরে মনে করি এটা পারি না, এই যে 1 2 3 4 5 6 7 8 9 10 11, মানে আমি 10টা আনসার করব, ঠিক আছে? তো এখান থেকে তাহলে হয়ে যাবে সবগুলো। যেমন বাংলার প্রত্নতাত্ত্বিক স্থানটি পুণ্ড্রনগর নামে পরিচিত ছিল কোনটা, মহাস্থানগড়, এরকম। যে তাহলে তুমি সেন্টেন্সটা এইভাবে লিখবা যে বাংলার মহাস্থানগড় প্রত্নতন্ত্র স্থানটি পুণ্ড্রনগর নামে পরিচিত ছিল, যেটা বগুড়া জেলায় অবস্থিত। তো একটা সেন্টেন্স বা দুইটা সেন্টেন্সে অন্তত লিখতে হবে 2 মার্কের জন্য, একটু বেশি লিখলে ভালো। তারপর হচ্ছে বাংলায় মুসলিম শাসনের সূচনা হয় কত সালে? তাহলে তুমি উত্তরটা এরকম হইতে পারে, বাংলায় মুসলিম শাসনের সূচনা হয় হচ্ছে 1204 সালে। ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি সেন বংশের সর্বশেষ রাজা লক্ষণ সেনকে পরাজিত করে তিনি মুসলিম শাসনের সূচনা করেন। 2 নাম্বার পেয়ে যাবে। তো এরকম হচ্ছে তোমাদের এরকম 15টা প্রশ্ন থাকবে, সেখান থেকে তোমাকে 10টা প্রশ্নের উত্তর করতে হবে। আচ্ছা, এখন সৃজনশীল প্রশ্ন দেখি। সৃজনশীল প্রশ্ন আমরা বলছিলাম যে আমার প্রত্যেকটা প্রশ্নের জন্য 10 নাম্বার থাকবে, আমাকে 5টা এরকম 10 নাম্বারের কোশ্চেন আনসার করতে হবে, 50 নাম্বার, এর মধ্যে 8টা প্রশ্ন থাকবে, আমাকে 5টা অ্যান্সার করতে হবে। আচ্ছা, এরকম একটা ছক থাকবে, যে ছক থেকে আমি এটার আনসার দিতে পারবো। দেখো যে এরকম দুইটা ছক আছে, প্রধান ফসল, প্রচুর ধান উৎপাদন হয়, রপ্তানি দ্রব্য চিংড়ি, ব্যাঙ, আকাশপথে আমেরিকার তৈরি পোশাক রপ্তানি, পাট, এরকম থাকবে দুইটা তথ্য 1 এবং 2। আমরা বলছিলাম যে এরকম 4টা প্রশ্ন থাকবে, তাই না? তো 4টা প্রশ্ন থেকে এটার জন্য হচ্ছে 1 নাম্বার, এটা 2 নাম্বার, এটা হচ্ছে 3 নাম্বার, এবং এটা হচ্ছে 4 নাম্বারের প্রশ্ন থাকবে, তাই না? এবং এটা হচ্ছে জ্ঞানমূলক, এটা অনুধাবনমূলক, এটা হচ্ছে ব্যাখ্যা বিশ্লেষণ বা প্রয়োগ, আর এটা হচ্ছে উচ্চতর দক্ষতা নির্দেশ করে। এবং কতটুকু আনসার লিখতে হবে, হ্যাঁ আনসার লিখতে হবে, এটার জন্য একটা ওয়ার্ড বা একটা সেন্টেন্স লিখতে হবে, আর এটার জন্য দুই তিনটা বুঝায় বলতে হবে, দুইটা প্যারা লিখলে সুবিধা, 3-4টা সেন্টেন্সে লিখলে। আর তথ্যমূলকের জন্য তোমার একটু বেশি লিখতে হবে, 1-2 পেজের মতো 1-1.5 পেজ লিখতে হবে, মানে এটা ডিপেন্ড করবে কোন কী ধরনের কোশ্চেন আর কি। আর এটার জন্য তো তুমি একটু বেশি করে, 4 নম্বরে তো সবচেয়ে বেশি প্রশ্ন, ব্যাখ্যা বিশ্লেষণ করে যদি ছক দরকার হয় পয়েন্ট আউট করে ছোট ছোট পয়েন্ট দিয়ে এগুলো আনসার করতে হবে। এবং আরেকটা প্রশ্নের দেখি আমরা যে সেটা হচ্ছে যে একটা অনুচ্ছেদ থাকবে এবং সেখান থেকে এগুলোর আনসার দিতে হবে, তাই না? অনুচ্ছেদটা কি, যে আমাদের দেশে প্রাচীনকাল থেকে শিক্ষা সংস্কৃতির চর্চা চলে আসছে, গুপ্ত ও পাল বংশের রাজাদের মধ্যে শিক্ষা, শিল্পকলা, স্থাপত্য, চিত্রশিল্প সমৃদ্ধ হয়েছিল। বাংলাদেশের কুমিল্লা ও নওগাঁ জেলায় ধরনের শিল্প সংস্কৃতি নিদর্শন খুঁজে পাওয়া গেছে। এখন মৎস্যায়না কি, 1 নম্বর প্রশ্ন জ্ঞানমূলক, সমতট অঞ্চল বলতে কোন কি অঞ্চলকে বোঝায়, এটা হচ্ছে 2 নম্বর প্রশ্ন অনুধাবনমূলক। 3 নম্বর হচ্ছে উদ্দীপক উল্লেখিত জেলায় কোন যুগের নিদর্শন পাওয়া যায় বর্ণনা করো, এটা 3 নম্বরের, এবং বিশ্লেষণমূলক। এই দুইটা প্রশ্ন তোমার এটার সাথে সরাসরি সম্পৃক্ত থাকবে, কিন্তু ক এবং খ নম্বর প্রশ্ন তোমার অনুচ্ছেদের সাথে বা উদ্দীপকের সাথে সরাসরি সম্পৃক্ত নাও থাকতে পারে, এটা তোমার সিলেবাস থেকে, পাঠ্য বই থেকে, যে কোনো জায়গা থেকে দিতে পারে। বুঝতে পেরেছো? তার মানে আমরা বুঝতে পারলাম মোটা দাগে যে ঘটনাটা, সেটা হচ্ছে যে আমাদের যে প্রশ্নের মান বন্টন সেটা হচ্ছে মানে একটা এরকম মোটা দাগে তিন ধরনের কোশ্চেন থাকবে, সৃজনশীল, সংক্ষিপ্ত প্রশ্ন এবং বহু নির্বাচনী প্রশ্ন।
সৃজনশীল প্রশ্ন থাকবে হচ্ছে, আবার বলতেছি, 8টা প্রশ্ন থেকে আমাকে 5টা প্রশ্নের উত্তর করতে হবে এবং 5টা প্রশ্নের মধ্যে সৃজনশীলে তো আমরা উদ্দীপক থাকে, তো উদ্দীপক কী কী থাকে? উদ্দীপক হইতে পারে একটা অনুচ্ছেদ হইতে পারে, এটা হইতে পারে হচ্ছে একটা ছবি, এটা হইতে পারে দুইটা ছবি, এটা হইতে পারে দুইটা যে কোনো তথ্য, একটা ছক হইতে পারে, মানচিত্র হইতে পারে, কোনো দুইটা ফিগার হইতে পারে। এখান থেকে প্রত্যেকটা সৃজনশীল প্রশ্নে 4 ধরনের প্রশ্ন থাকে। এক একটা সৃজনশীল প্রশ্নে ক নাম্বার জ্ঞানমূলক প্রশ্ন থাকে, খ নাম্বার অনুধাবনমূলক প্রশ্ন থাকে, গ নাম্বার বিশ্লেষণ বা প্রয়োগমূলক প্রশ্ন থাকে এবং ঘ নাম্বার হচ্ছে উচ্চতর দক্ষতামূলক প্রশ্ন থাকে। এবং মানবন্টন হচ্ছে এরকম, জ্ঞানমূলক প্রশ্নের জন্য 1 নম্বর, অনুধাবনমূলক প্রশ্নের জন্য 2 নম্বর, বিশ্লেষণ ও প্রয়োগ প্রশ্নের জন্য 3 নম্বর, উচ্চতর দক্ষতামূলক প্রশ্নের জন্য 4 নম্বর বরাদ্দ। সৃজনশীল শেষ। তারপর সংক্ষিপ্ত প্রশ্ন। সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে 15টা প্রশ্ন থাকবে, 15টা থেকে আমাকে 10টা চুজ করতে হবে, 10টার আনসার করতে হবে, প্রত্যেকটার জন্য 2 নাম্বার। তো আমি চেষ্টা করব কমপক্ষে 2-3 লাইন লেখার জন্য, যাতে আমরা আনসার করতে পারি। তাহলে এরকম 10টা প্রশ্নের আনসার করলে আমি 10 দুগুণে 20 নাম্বার পেয়ে যাব। তারপর হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন। বহু নির্বাচনী প্রশ্ন খুব সহজ, 30টা প্রশ্ন থাকবে, 30টা প্রশ্ন থেকে আমাকে 30টা অ্যান্সার করতে হবে, এখানে কোনো অপশন নাই। তবে বহু নির্বাচনী প্রশ্নের মধ্যে জ্ঞানমূলক থাকবে, কিছু থাকবে অনুধাবনমূলক প্রশ্ন, কিছু একটু বিশ্লেষণও থাকবে, একটা উদ্দীপক থাকবে, ছবি থাকবে, সেখান থেকে এক দুইটা প্রশ্ন থাকবে এরকম। তো ওইটাও সৃজনশীল হতে পারে, বহু নির্বাচনী প্রশ্ন আর কি। তাহলে সৃজনশীল প্রশ্নে কোনো অপশন থাকবে না, 30টা প্রশ্ন দেওয়া থাকবে, আমাকে 30টাই উত্তর করতে হবে। তাহলে এই ছিল আমাদের আজকের এই মান বন্টন এবং নম্বর, প্রশ্নের ধরন, নম্বর বিভাজন এবং কিভাবে মূল্যায়ন করা হবে তোমাদেরকে সেই প্রশ্নগুলো। আজকে তাহলে এখানে শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে আমাদের পরের ক্লাসে।